কই রে, কে আছিস? এদিকে আয়।
জি ভাই আসছি। জি ভাই বলেন।
কি ব্যাপার ভাই, আপনার হোটেলের ছেলেগুলো কই?
ভাই একজন বাজারে গেছে আর হচ্ছে একজন ভিতরে কাজ করছে।
ও, তাহলে আমারে খাবার দিবে কে?
খাবার কে খাবে?
কেন, কে আবার? আমি খাবো।
আপনি খাবেন মানে? আপনি রোজা রাখেননি?
আরে ভাই, এই গরমে রোজা রাইখা মরবো নাকি? আর রোজা রাখলে কি তোমার এখানে আমি খাইতে আসতাম?
ভাই আপনি এসব কী ধরনের কথা বলছেন? বাকিরা রোজা রেখেছে, আমি নিজে রোজা রেখেছি, কই আমার তো কোনো সমস্যা হচ্ছে না।
দেখো ভাই, তোমার ইচ্ছা হয়েছে তুমি রোজা রাখছো, আমার ইচ্ছা হয় নাই, আমি রোজা রাখি নাই।
দেখুন, রোজা ইচ্ছা অনিচ্ছার কোনো বিষয় না, এটা প্রত্যেক মুসলমানের উপর ফরজ করা হয়েছে। আর আল্লাহ যা ফরজ করেছেন তা প্রত্যেক মুসলমানকে মানতেই হবে, তা না হলে আপনি কিসের মুসলমান?
দেখেন হাবিব ভাই, এত কথা না বলে আমাকে গরুর মাংস দিয়ে এক প্লেট ভাত দেন, আমার প্রচণ্ড ক্ষুধা পাইছে।
দুঃখিত ভাই, আমি আপনাকে খাবার দিতে পারবো না।
ভাত দিতে পারবে না মানে? কেন, ভাত শেষ নাকি?
না ভাই, খাবার শেষ হয়ে যায়নি।
তাহলে
এই রমজানে আমি নতুন নিয়ম চালু করেছি, যা রোজা রাখবে না তাদের খাবার দেওয়া হবে না।
কি বলছেন এসব? মগের মুল্লুক নাকি? আপনার কাজ বিক্রি করা, আপনি বিক্রি করবেন। কে রোজা রাখলো না রাখলো সেগুলো তো আপনার দেখার বিষয় না।
দেখুন, মগের মূল্য কী না সেটা আমি জানি না, তবে আমার হোটেল, আমি যা নিয়ম করব তাই হবে।
শোনেন হাবিব ভাই, আপনার যে বিল আসবে আমি তার থেকে আপনাকে বেশি বিল দিব। এখন যান, আমার জন্য এক প্লেট ভাত নিয়ে আসেন।
দেখুন, আপনি যদি বেশি টাকা দেন তারপরেও আমি আপনাকে খাবার দিতে পারবো না, মানে পারবো না।
এই যে জব্বার চাচা, জব্বার চাচা তো রোজা না রেখে ঠিকই দিব্যি খাচ্ছে, কই তার বেলায় তো আপনার নিয়ম নেই।
শুনুন ভাই, জব্বার চাচার ডায়াবেটিস, সাথে আলসারের সমস্যা আছে। উনি হাজার চেষ্টা করলেও আর উনি চাইলেও রোজা রাখতে পারবেন না। উনি অসুস্থ, ওনার সময় মতো খেতে হবে, তাই আমি ওনাকে খাবার দিয়েছি। এতে সমস্যার কিছুই দেখছি না। আর তাছাড়া অসুস্থ মানুষের জন্য আল্লাহ ছাড় দিয়েছেন, এখানে তো সমস্যা হওয়ার কোনো কথাই না।
মানলাম জব্বার চাচা অসুস্থ, সেটার জন্য জব্বার চাচা বসে খাচ্ছে, কিন্তু জব্বার চাচার পাশে যে আরেকজন বসে আছে সেও কি অসুস্থ? কই, উনি তো একদম পরিপূর্ণ সুস্থ জোয়ান একজন মানুষ।
ওনার নাম কি জানেন আপনি?
নামের সাথে খাবারের কি সম্পর্ক?
নামের সাথে সম্পর্ক আছে ভাই। ওনার নাম অখিল, আর উনি হচ্ছেন একজন হিন্দু মানুষ। উনি ঢাকা শহরে একা থাকেন, ব্যাচেলর, ম্যাচে থাকেন। এক বছর যাবত আমার হোটেলে খাচ্ছেন। তাহলে এই রমজান মাসে আমি যদি ওনাকে খেতে না দেই তাহলে ওই বেচারা কোথায় যাবে, কি করবে বলুন?
তার মানে আমাকে খাবার দিবেন না আপনি, তাই তো?
না ভাই, আমি আপনাকে খাবার দিতে পারবো না। আপনি কি জানেন না, রমজান মাসে কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটি রোজা না রাখে, তাহলে সে আজীবন যদি রমজান মাসে রোজা রাখে, সেই রোজার ক্ষতিপূরণ সে কখনো দিতে পারবে না। আপনি এখন সুস্থ আছেন, সবল আছেন, আপনি চাইলে রোজা রাখতে পারবেন, কিন্তু কাল যে আপনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়বেন না তার কি গ্যারান্টি আছে? তখন আপনি ইচ্ছা করলেও চাইলেও আর রোজাটা রাখতে পারবেন না। এই রমজান মাসের ফজিলত সম্বন্ধে আপনার জানা নেই, এই রমজান মাসে আল্লাহর রহমত সম্বন্ধে আপনার জানা নেই। আল্লাহ যে বান্দার প্রতি রহমত নাজিল করেছেন, সেই রহমত থেকে আপনি বঞ্চিত হচ্ছেন। আপনি বুঝতেছেন না আপনি কত বড় একটা ভুল করছেন, কত বড় একটা পাপ করছেন। ভাই, একটা কথা বলি শুনুন, আল্লাহর রহমত থেকে নিজেকে বিচ্ছিন্ন করবেন না। যতটুকু সম্ভব রোজা রাখার চেষ্টা করুন, নামাজ আদায় করুন।
হাবিব ভাই, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি আগামীকাল থেকে আমি সবগুলো রোজাই রাখার চেষ্টা করব। আমার বোঝা উচিত ছিল রমজান মাসে রোজা না রেখে হোটেলে এভাবে খেতে আসা আমার একদমই উচিত হয়নি। তাই আমি আবারও আপনার কাছে ক্ষমা চাইছি, আপনি আমাকে ক্ষমা করবেন। আর আল্লাহ তাআলা যদি আমাকে ক্ষমা করেন তাহলে হয়তো বা আমি ক্ষমা পাবো। আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরপর থেকে সবগুলো রোজা রাখতে পারি।
ইনশাআল্লাহ ভাই, আল্লাহ আপনার দোয়া কবুল করুন।